সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর এই দেখো আমাদের বাড়ি কে এসেছে দেখেছো? কালকের আমাকে কিন্তু মানে বিকেলে সারপ্রাইজ দিয়েছে, আর আজকে সকাল হতে না হতে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো মনটা একটু খারাপ হচ্ছে। আর দেখো আমার সোনামার দেখতে দেখতে 2 মাস বয়স হয়ে গেল, তাই না? তো কি আর করার, ওরা আসতে পারেনি বাড়ি যায়। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। মামামের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমার দাদার আর আমার একটা খুনসুটি আছে, সেটাও দেখো। এদিকে তাকাও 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 তাকাও।
কথাগুলো তুই শোনো।
তুই বাড়ি যাচ্ছ? তুই বাড়ি যাচ্ছ কেন? বাড়ি যাচ্ছ কেন? বাড়ি যেতে হবে না, বাড়ি যেতে হবে না। কথা বলো, কথা বলো, তুই কথা বলো, আমি শুনবো। কথা বলো, বলো বলো আমার মা, বলো বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, বলো বলো, কথা বলো।
লাইট আছে জ্বালা ফট করে পরিষ্কার হবে।
ওই
ওটা এটা
ওটা ওপরে ওপরে দিয়ে চাপো। ও হ্যাঁ, ওইটা কই রে,
কাপড়টা আছে ধুতে পারলাম আমার সাথে কোটা ঠিক আছে।
কত বড় হয়ে গেছো? আলো না সৃষ্টি না তুলিশা, তুমি কোনটা মা? কোনটা কোনটা কোনটা? আর কতগুলো নাম বলো। আমার নাম আলো, সৃষ্টি, তুলিশা, পুচকু, সবাই যে যে নামে পারে ডেকে যাচ্ছে, ডেকে যাচ্ছে, ডেকে যাচ্ছে। কেউ তো ভালো নাম দিচ্ছে না, ভালো নাম দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না।
থাকবো না আলির বাড়ি থাকবা না।
এই রে কই, তুই বাড়ি যাবে? বাড়ি যাবে বলে হাসছো? বাড়ি যাবে বলে? বাড়ি যেতে হবে না, না তুই থাকবে না, তুই থাকবে না আমাদের বাড়ি, আমার বাড়ি থাকবে না কেন? আমি পচা, আমি পচা বলে আমাদের বাড়ি থাকবে না? দিদির বাড়ি ভালো না, পচা বাড়ি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। কি এবার বলো, কথা বলো। তুই পচা বাড়ি থাকবে না? না বাড়ি ভালো, বাড়ি ভালো। বাবার কথা মনে পড়ছে? বাবার কথা মনে পড়ছে তোমার? মনে পড়ছে বাবার কথা? তাই? ও বাবা রে, বাবার কথা মনে পড়ছে আমার মাটার, বাবার কথা মনে পড়ছে বা। তাই? ও কেউ কোলে নিচ্ছে না, কেউ কোলে নিচ্ছে না, কেউ কোলে নিচ্ছে না।
হ্যাঁ
তাই এই বড় হলে তো দেখাবে এগুলো, তুই ছোটবেলায় এরকম করতিস।
হ্যাঁ,
ও বাবা, ও বাবা, আলুসু আলুসু, কি গো মা, কই আমার মাটা কই? টুকি, ওই দেখেছি।
হুম।
আর তুই বাড়ি যাবে, আমার মন খারাপ হবে না? হ্যাঁ,
যাবা এর মা ওই নিয়ে যাইছে।
তুমি থাকবে না কেন? থাকতে হবে, থাকতে হবে। দেখো কালকের একদিনে বৃষ্টিতে তো রাস্তাঘাট সব বুড়ে গেছে। বললাম থাকতে মাম্মামটাকে নিয়ে, তো থাকলো না। যা হোক, এত জলের মাঝে বাচ্চাটাকে নিয়ে গেলো, খুব কষ্ট লাগছে যেন, মনটাও খুব খারাপ। আর ভিডিও করতে একদম ভালো লাগছিল না, তো একটুখানি জানি ভিডিওটা ছোট হয়ে যাবে, তো তোমরা দেখে নিও দয়া করে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখো মা বাবা মারতে দেখছো বন্ধুরা, এই দেখো দেখো মা খাবার মারতে মারতে দেখছো মারছে, কি দেখতে দেখো মারতে দেখছো কি মারামারি করছে এরা, ঘুমিয়ে বলবো কি করছে কি করছে মারতে মারতে।